পারছেন যে যখন কোনো জিন্নাতকে তান্ত্রিক যখন চালন করে, ওই যে বললাম তাদের নাম পর্যন্ত সে মনে রাখতে পারে না। হ্যাঁ, তো যেহেতু তাকে জোর করে পাঠানো হয়েছে, সে মানুষকে কষ্ট দেবে না, তার দেওয়ারও কোনো উদ্দেশ্য নেই যে মানুষের কষ্ট দেওয়ার তার কোনো উদ্দেশ্য নেই। কিন্তু দেখা যাচ্ছে যে জোর করে কবিরাজ পাঠানোর কারণে তাকে কষ্ট দিতেই হচ্ছে। কবিরাজরা এরকম করে, ওরা একটা তাদের রুমের মধ্যে, তাদের যজ্ঞের মধ্যে ওরা একটা পুতুল বানিয়ে ফেলে। পুতুল, আমার যেটা অভিজ্ঞতা আমি বলছি আর কি, আমার যেটা অভিজ্ঞতা আমি বলছি, যেগুলো আমি মোয়াক্কেলের মাধ্যমে যেগুলো বুঝতে পেরেছি, জানতে পেরেছি আসল বিষয়গুলো, তারা একটা পুতুল বানিয়ে ফেলে, তারা একটা পুতুল তৈরি করে ফেলে। পুতুল বানিয়ে পুতুল করে সেই পুতুলের মধ্যে যতটা নির্যাতন করবে জিন্নাত, আমাদের যে মানুষ, যে রুগী, মানুষের সাথে সে জিন্নাত সে একইভাবে নির্যাতন করবে, বুঝতে পেরেছেন? একইভাবে নির্যাতন করবে। কেমন? সে যদি ওই পুতুলটার উপরে যদি গরম যদি তেল যদি ঢেলে দেয়, তো এই জিন্নাত একে সেইভাবে জাদু করবে, ওই রুগীর শরীর পরিপূর্ণ আকারে জ্বলতে শুরু করবে, বুঝতে পেরেছেন? ওই রুগী যদি ওই পুতুলটা যদি গলাকে চাপা হয়, তো তখন এই রুগীর এখানে পুরো গলা একেবারে শুকিয়ে যাবে, গলা একদম চাপ হয়ে যাবে, সে নড়তে পারবে না, তার শ্বাস বন্ধ হয়ে আসবে, এরকম সমস্যা হবে, বুঝতে পেরেছেন? তার শ্বাস বন্ধ হয়ে যাবে, এরকম সমস্যা হবে। তো এই বিষয়গুলো হযরত অনেক ঘটনা আছে, অনেক বিষয় আছে, তা আপনাদের চিকিৎসা করতে গেলে আপনাদের এই বিষয়গুলো হযরত মাথায় রাখতে হবে, ঠিক আছে? তা কথা হলো এখন যে আমরা কি করবো তাহলে। প্রথমে আমরা যদি আমরা বুঝি যে এর পরীক্ষায় যদি চালান জিন ধরা পড়ে, আমরা তাকে প্রথমে বলে নেব যে আপনাদেরকে আমরা যদি পবিত্র কালামুল্লাহ শরীফে তোমাকে যদি মুক্ত করে দিই কবিরাজের হাত থেকে, তুমি কি ভালো হয়ে যাবে, বা তুমি কি এই রোগীর পরবর্তী শাস্তি থেকে তুমি বিরত থাকবে? যদি সে রাজি হয় তাহলে আপনি পরবর্তী পদক্ষেপ আপনি করবেন, আর যদি সে রাজি না হয় তাহলে তাকে আপনি বন্দি করে ফেলবেন, ঠিক আছে হযরত? এতটুকু বুঝতে পেরেছেন, এখানে লেখার কিছু নেই, এরকম মনে রাখবেন, ঠিক আছে? এখন আপনারা লেখেন যে জিনকে কবিরাজের হাত থেকে জিনকে মুক্ত করার পদ্ধতি। দুষ্টু কবিরাজের হাত থেকে, তান্ত্রিকের হাত থেকে, কবল থেকে জিনকে মুক্ত করার পদ্ধতি লেখেন।